iPhone এর নতুন মডেল iphone sixteen E বাজারে আনতে যাচ্ছে অ্যাপল। চলুন এই iphone sixteen E সম্পর্কে আমরা বিস্তারিত জানি এবং এই ফোনটি আমাদের কেনা ঠিক হবে কিনা সেটাও জেনে নিই। iPhone sixteen e থাকছে অ্যাপলের তৈরি প্রথম in-house cellular model C one chip, যা প্রতিষ্ঠানটি সরাসরি কোয়ালকম এর উপর নির্ভরশীলতা কমাবে। এছাড়াও এটিতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক শক্তিশালী এ এইটিন চিপ, যা আগের এ থার্টিন বায়োনিক চিপের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই ফোনের সাথে আমরা পাবো অ্যাপল ইন্টেলিজেন্সের সুবিধা। iphone sixteen E এর ডিসপ্লে সাইজ থাকবে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি এবং অ্যাকশন বাটন এবং ফেস আইডি সুবিধাও আমরা পাবো এই ফোনটিতে। ক্যামেরা সিস্টেমে আছে ফোরটি এইট মেগাপিক্সেলের two in one fusion camera. এখানে একটি সেন্সর এবং দুইটি লেন্স থাকবে। ফ্রন্ট ক্যামেরায় থাকছে বারো মেগাপিক্সেলের ক্যামেরা। এর সাহায্যে আমরা খুব ভালো সেলফি তুলতে পারবো। এই ফোনের সবথেকে মজার বিষয় হলো র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে এইট জিবি এবং স্টোরেজ হিসেবে ব্যবহার করা হয়েছে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি। চার্জিং পোর্ট হিসেবে এই ফোনে থাকছে টাইপ সি চার্জিং পোর্ট। এই ফোনের ভালো না লাগার মতো একটি বিষয় দেখলাম, সেটা হলো ডিসপ্লের নচ সাইজটা। এটা অ্যানালগ অনেক আগের যে মডেলগুলো ছিল সেটাই যেমনটা ছিল তেমনটা করা হয়েছে। আমার মতে এটা করা উচিত ছিল iphone sixteen বা ফিফটিন সিরিজের যে নচগুলো আছে সেই নচগুলোর মতো। এছাড়াও ক্যামেরা যেহেতু একটি, সে কারণে আমরা এখানে আরও একটি জিনিস পাবো না, সেটা হলো ওয়াইড লেন্স। আমরা বর্তমানে গ্রুপ ছবি তুলতে গেলে আমাদের ওয়াইড লেন্সটা দরকার হয়, তাই আমার মনে হয় এই ফোনের ক্যামেরাতে অবশ্যই ওয়াইড লেন্সটা দেওয়া দরকার ছিল। সব মিলিয়ে iphone sixteen E আমার কাছে ভালো লেগেছে, তবে দাম একটু বেশি হওয়ার কারণে আমার কাছে মনে হয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য এটা খুব একটা সাশ্রয়ী নয়। ফোনের সব কিছু ভালো থাকলেও দামটা যদি পঞ্চাশ হাজারের ভিতরে থাকতো তাহলে আমাদের জন্য ভালো হতো। যেহেতু এটার দাম বাংলাদেশে সত্তর হাজার প্লাস পড়বে, তাই আমার মনে হয় এই দাম দিয়ে এই ফোন কেনা আমাদের ঠিক হবে না।